घर बरा नया سہی جان جی دا ويندا او ہمار جي بيه دنجا مو او اللہ توما هينده کي وا اللہ ها نار مون نه او اي مرحبا لا ها

بہو میں پہلا مرحبا اللہ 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 نہی غیری نور اونر تانہ ہولو

मल न हल न हल न ई إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا إلهي रहम परमा मुस्तफा की वास्ते हो ले दे दरवाजे रहमत गदा की वास्ते रहमतुल लिल अनाबिन मेरा मे रसूल जाने जहां अहमद हामिद मोहम्मद मुस्तफा की वास्ते महदू দয়াল আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়া এ কত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সংগ্রামের পরে এই নূর জেলার অন্তর্গত বেলাবো থানা দিন সররাবা ড্যাংপাড়া রেজবিয়া খানকা শরীফ রাঙ্গনে আল্লাহ বাংলার আলা হযরত

আমার সঙ্গে এই এলাকার আলে মোলা মারা দাড়ি পাতা মুরব্বী বাবা জিরা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনা দ্বারা কাঙ্গালের বেশে মাত পাওয়ার আশায় দুই কানা হাত বাড়াই দিছে গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উচিলায় আমরা প্রত্যেকের জীবনের গুণা মাফ কইরা বেগুনা মাসুম বান্দাবা আনায়া দাও এর আমার এই ঢং পরায়ালা কার কর দর অন্তরাল মা বুনার গো কি গো মা মাইকের आवाज তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইছে গো মা আমার আল্লাহর দরবারে এই মুনাজাতরা করে হাত দে গো মা জানি না গো asker মুনাজাতরা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত করে আকবারাইছে জানি না

पेयादिवेना তুমি তো অন্তর যা মি রে আল্লাহ ওই আমরা গো গ আল্লাহ তুমি যাই না কি যা নে আল্লাহ করো আল্লাহ যা ভালো তোমার মনে এই এলাকার আমার মা বোনেরা গো যা তৈরি গো মা নিনা আমার আল্লাহ কার দোয়াটা আজকে কবুল কইরা নাই উনাজাতের ভিতরে দুইটা হাত বাড়াইয়া দেবো মা আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না আল্লাহ

আল্লাহ এমন কবর কারে তুমি জান্নাতের বাগান বানায় দাও ত ও দয়াল আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে জানি জগতের মধ্যে মা নাই হায় মা যেই মারে মা কয়েটা কনি ধারা ঘন্টা ঠান্ডা যায় যেই মায়ের দিকে নাক নজরে তাকাইলে কবুল ফজর সওয়াব যায় এমন মা দুখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ এমন আম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ কে জানি হাত মাও নাই বাবা নাই জন্মের টিম হইয়া হাত বাড়াইছে রে আল্লাহ এমন তিম কপাল পোড়া সন্তান যে হাত বাড়াইছে তার আম্মা আব্বা দুইজনের কবর নাযাতের ফয়সালা কইরা দাও মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ যারা আর মাও বাপ মাফ কইরিয়া দেন গো আল্লাহ কবরে রাজা আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার দেশে জারার আর গো মা বাপ ফিরিল না দয়াল রে

মিডিয়া মিডিয়ার ভাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা পর্দার অন্তরালের মা বোনেরা আল্লাহ প্রত্যেকের খাস দোয়া গুলা কবুল ও মঞ্জুর করে নাও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও প্রবাসীদের হায়াতে বরকত দাও মনের আশা পূরণ করো বংশের কবর আযাব পাপ করো আল্লাহ বেশি বেশি ইনকাম কইরা দেশের বাড়িতে রেমিটেন্স খাতের মধ্যে বেশি নাম লেখানোর মতো তৌফিক দান করো মরণ দিবা দুঃখ না মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফের পারছে नसीব করাইয়া आखरी জবানে মধুর কালেমা পড়ানোর আগে প্রত্যেক এর হত্তানি রব্বানী পীর ও জবানের সাথে জবান মিলে পড়াইয়া দেন ইনা আল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ